আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ পবিত্র বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন। এই পবিত্র বৃহস্পতিবার দিনে আমি গুনাহগার যে নিয়মে আপনাদেরকে আজকে একটি আমলের কথা বলে দেব, যদি সেই নিয়মে আমলটি করতে পারেন, আপনাদের যত বড় কঠিন রোগ হোক না কেন, যদি আল্লাহ তাআলা আপনাদের আমল কবুল করে নেয় কোরআনের বরকতে, ইনশাআল্লাহ আপনাদের রোগ আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমি গুনাহগার আজকে আপনাদেরকে যে নিয়ম বলবো, পবিত্র কোরআন কারিমের চারটি সূরা তেলাওয়াত করার কথা, সেই নিয়ম যদি তেলাওয়াত করে এক গ্লাস পানির মধ্যে ফু দিতে পারেন, আর সেই পানি যদি আপনি পান করতে পারেন সুন্নত অনুযায়ী, এবং এক বালতি পানি নিয়ে ওই বালতির মধ্যে এক গ্লাস পানি আপনি যদি মিশ্রণ করে সেই পানি দিয়ে যদি আপনি গোসল করতে পারেন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুশি হয়ে কোরআনের বরকতে, দুরুদের বরকতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আপনার সকল রোগ আল্লাহ তাআলা দূর করে দিবেন। জাদু টোনা কুফরি কালাম কেউ যদি আপনার উপর করে থাকে, ইনশাআল্লাহ জাদু টোনা কুফরি কালাম দূর হয়ে যাবে, আপনি একটি প্রশান্তিময় জীবন পাবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান, যেই নারী পুরুষ পবিত্র বৃহস্পতিবার দিনে এই পবিত্র কোরআন কারিমের চারটি সূরার আমল করবে। আমার বিশ্বাস, আপনারা যারা চান জাদু টোনা কুফরি কালাম থেকে বাঁচতে, আপনারা যারা চান কঠিন রোগ থেকে বাঁচতে, আপনারা যারা চান আল্লাহ তাআলাকে খুশি করতে, ইনশাআল্লাহ আপনারা কখনো আমলটি ছাড়বেন না। তো যদি আপনারা জানতে চান তাহলে মনোযোগ সহকারে কষ্ট করে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা শোনার, এই আলোচনা শুনে এই চারটি সূরার আমল করার, আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বেহেশতের পথের ইউটিউব চ্যানেল সুপ্রদিনী ভাই ও বোনেরা, আমরা যে চারটি সূরার আমল করব সেই চারটি সূরার নাম কি? এক নম্বর হচ্ছে সূরাতুল কাফিরুন, দুই নম্বর হচ্ছে সূরাতুল ইখলাস, তিন নম্বর হচ্ছে সূরাতুল ফালাক, চার নম্বর হচ্ছে সূরাতুন নাস। আমরা এই চারটি সূরাকে চারকুল বলে থাকি। এই চার কুল আমরা পড়ব ইনশাআল্লাহ। আজকে আমরা এই চার কুল আমল শিখব। আমরা এই আমলটি করার পূর্বে উত্তম রূপে ওযু করে নিব।
অজু করার সময় অনেকে তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না, ভালোভাবে মনোযোগ সহকারে অজু করবেন যেন একটি পশমও শুকনো না থাকে, প্রতিটি পশমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছাবেন। উত্তম রূপে অজু করার পরে আপনি যেই জায়গায় আমলটি করবেন সেই জায়গার মধ্যে আপনি জায়নামাজ বিছিয়ে দিবেন। জায়নামাজ বিছিয়ে নামাজ শুরুতে বসে কেবলামুখী হয়ে বসে আপনি আমলটি করা শুরু করবেন। এই চারটি সূরা তেলাওয়াত করার পূর্বে আপনারা কি করবেন? প্রথমত দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। শুনুন, একবার বলতেছি, আমার সাথে একবার পড়ুন। 10টি গুনাহ মাফ হবে, 10 গুণ সম্মান বৃদ্ধি হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে 10টি রহমত নাজিল হবে, 10টি নেকি আল্লাহ তাআলা দান করবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এই দুরূদ ইব্রাহিম পড়বেন মোহাব্বতের সাথে। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে দোয়া আমল ঝুলন্ত অবস্থায় থাকে, যতক্ষণ না দুরূদ শরীফ পড়া না হয় ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হয় না। তো আমাদের প্রত্যেকের উচিত হবে মোহাব্বতের সাথে, সম্মানের সাথে দুরূদ শরীফ পড়া। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, দুরূদ শরীফ তিনবার পড়ার পরে আপনি এই চারটি সূরা তেলাওয়াত করবেন। যখন তেলাওয়াত করবেন তাড়াহুড়ো করবেন না, মনোযোগ সহকারে তেলাওয়াত করবেন, সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমে সূরাতুল কাফিরুন পড়বেন বিসমিল্লাহ সহকারে। তারপরে 2 নম্বরে সূরাতুল ইখলাস পড়বেন বিসমিল্লাহ সহকারে একবার। তারপরে সূরাতুল ফালাক বিসমিল্লাহ সহকারে পড়বেন একবার। তারপরে সূরাতুন নাস বিসমিল্লাহ সহকারে পড়বেন একবার। এই চারটি সূরা একবার একবার করে পড়ার পরে আপনি ওই এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে দিবেন, বিসমিল্লাহ বলে ফু দিয়ে দিবেন। তো তারপরে দুরুদে ইব্রাহিম আবারও তিনবার পড়বেন। দুরুদে ইব্রাহিম তিনবার পড়ার পরে তারপরে আবারও আপনি সে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে দিবেন। তারপরে সাইয়্যিদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ তাওবা দোয়াটি একবার পড়বেন। আমি একবার সাইয়্যিদুল ইস্তিগফারটি বলতেছি, আপনারা আমার সাথে পড়ুন। শ্রেষ্ঠ তাওবার দোয়া, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। اللهم أنت ربي লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এ হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, এটা একবার পড়বেন। অনেকে দেখা যায় সাইয়্যিদুল ইস্তিগফার পারেন না, দেখে দেখে হলেও একবার পড়বেন। এখন আপনি বলতে পারেন যে আমি দেখে দেখেও পড়তে পারি না, মুখস্থ পারি না, তখন আমি কি করব? তো আপনার জন্য আপনি শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, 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 এই ছোট ইস্তিগফারটি আপনি কয়েকবার পড়ে নেবেন। তো তারপরে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, সাহায্য চাইবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মহান রবের কাছে সাহায্য চাইবেন, দোয়া করবেন, বিশ্বাস রেখে দোয়া করবেন। মনে রাখবেন, দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়, দোয়া না করলে আল্লাহ তাআলা রাগ করেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনি বিশ্বাস করবেন যে আমি আল্লাহ তাআলার কাছে দুরুদের মাধ্যমে, ইস্তিগফারের মাধ্যমে, কোরআন কারিমের চারটি সূরা তেলাওয়াতের মাধ্যমে আমি দোয়া করতেছি, অবশ্য আমার আল্লাহ আমার দোয়া কবুল করবেন, এ আশা নিয়ে দোয়া করবেন, হতাশ হবেন না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, বলবেন, ওগো মালিক আল্লাহ, আমি দুরুদের মাধ্যমে, সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাসের মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে তোমার কাছে সাহায্য চাই। মালিক আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, আমার বিপদ আপদ দূর করে দাও, জাদু টোনা কুফরি কালাম কেউ যদি করে থাকে দূর করে দাও। এভাবে বলবেন আল্লাহ তাআলার কাছে, ও আল্লাহ, তোমার কাছে আমি সাহায্য চাই, তুমি ছাড়া কে আছে এমন আমাকে এ বিপদ থেকে উদ্ধার করবে, আমার রোগ দূর করে দাও, আমাকে কঠিন রোগ থেকে হেফাজত করো। এভাবে বলবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নাই। আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আমার আপনার বিপদ আপদ দূর করবে? আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আমাদেরকে সুস্থতা দান করবে? আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আমাদের জাদু টোনা কুফরি কালাম থেকে হেফাজত করবে? আল্লাহ তাআলা ছাড়া কেউ নেই। আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব ইনশাআল্লাহ, আমলের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, দোয়ার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র বৃহস্পতিবার দিনে এই চারটি কুলের আমল করার, এই চারটি সূরার আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা কিভাবে পানি পান করব? তো আপনারা শুনুন মনোযোগ সহকারে। আপনারা ওই পানি পান করবেন সুন্নত তরিকায়। আপনারা ওই গ্লাস থেকে 3 ঢোক পানি পান করবেন, বিসমিল্লাহ বলে বসে বসে ডান হাত দিয়ে ধরে 3 নিঃশ্বাসে 3 দমে, আপনি 3 নিঃশ্বাসে 3 দমে 3 ঢোক পানি পান করবেন। তো তারপরে অবশিষ্ট পানি আপনি এক বালতি পানির মধ্যে মিশ্রণ করে দিবেন। আর ওই পানির মধ্যে আপনারা আলাদা একটা পাত্রের মধ্যে কিছু বড়ই পাতা নেবেন। কয়েকটা বড়ই পাতা নিয়ে আপনারা পানি গরম করে নেবেন। বড়ই পাতার গরম পানি আপনারা সেই বালতির মধ্যে ঢেলে দিবেন। ঢেলে ওই ফরা পানি এবং এই বড়ই পাতা গরম পানি মিশ্রণ করে দিবেন ওই বালতির পানির মধ্যে। তারপরে আপনারা বিসমিল্লাহ বলে গোসল করে নেবেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা কতদিন এভাবে গোসল করব, এই আমলটি করব? আপনারা চাইলে প্রতিদিন আমলটি করতে পারেন, অথবা প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিন আসলেই এভাবে এই নিয়মে আমলটি করে আপনারা পানি পান করবেন এবং গোসল করে নেবেন। ইনশাআল্লাহ আমার বিশ্বাস আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, আল্লাহ তাআলা অবশ্যই কোরআনের বরকতে, দুরুদের বরকতে, ইস্তিগফারের বরকতে বৃহস্পতিবার দিনের খাতিরে আপনার সকল রোগ দূর করে দিবেন, জাদুটোনা কুফরি কালাম দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনার যদি ছোট ছেলে মেয়ে থাকে, তারা যদি জাদুটোনা আক্রান্ত হয়ে থাকে, কুফরি কালাম আক্রান্ত হয়ে থাকে, তাহলে তাদেরকেও আপনি নিজে আমলটি করে তাদেরকে গোসল করে দিবেন ইনশাআল্লাহ। তাহলেও আল্লাহ তাআলা আপনার ছেলে মেয়ের রোগ দূর করে দিবে। কেউ যদি আপনার ছেলে মেয়েদেরকে জাদুটোনা কুফরি কালাম করে থাকে, সেগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকের জন্য এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।